আমরা যারা হচ্ছে প্রবাসে থাকি আর বাংলাদেশে যারা প্রবাসে আসার জন্য আমাদের কল করে যে আমরা হচ্ছে সৌদি আরবে আসতে যাচ্ছি, মানে আমাদের কাছ থেকে কিছু পরামর্শ চায়, যখন হচ্ছে সৌদি আরব কিংবা প্রবাসে আসতে মানা করি তখন হচ্ছে তারা মনটা খারাপ করে ফেলা দেয়। এমনকি অনেক যারা হচ্ছে ক্লোজ তারা বলে ফেলায় যে তোরা ইনকাম করতেছিস আর আমরা হচ্ছে আসলে পরে তোদের ইনকাম কমে যাইব, এই জন্য আসতে মানা করিস, এরকম একটা কথা বলে। তো দেখেন প্রবাসে হচ্ছে আসার আগেই হচ্ছে বিদেশটা সুন্দর, মানে আপনার কাছে যারা বাংলাদেশে নতুন পাসপোর্ট করে অনেক মনের ভিতরে আনন্দ লাগে, আমারও লাগছিল, এটা স্বাভাবিক যে বিদেশ যাবো। কিন্তু আসার পরে মানে প্লেন থেকে নামার পরেই হচ্ছে চিত্রটা একদমই অন্যরকম হয়ে যায়। যারা প্রবাসে আসছে তারা যদি এই ভিডিওটা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে আসলে প্রবাস জীবনটা আসলে কীরকম। বাংলাদেশে আসার আগে যে মানে আমরা ভাবি কল্পনা করি সেই প্রবাস আর আসার পরে প্রবাস কি এক নাকি? তো যাই হোক, আপনারা হচ্ছে প্রবাস জীবনে আসলে সুখের না, এটা হচ্ছে আপনি মানতে হবে, এটা বুঝতে হবে, প্রবাসে আসতে হবে। আমরা হচ্ছে হয়তো বা একটা ছুটির দিন ভালো একটা পোশাক পরে একটা ছবি ছাড়ি, মানে সেটা দেখেই হয়তো বা আপনারা অনেক ভাবেন যে আমরা অনেক সুখে আছি। সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুকে আমরা হচ্ছে সবচেয়ে নিজের ভালো ছবিটাই আপলোড করি, খারাপ ছবিটা কখনোই আপলোড করি না। তো এরকম আমার হচ্ছে ধরেন সারা মাস কষ্ট করি, সারা বছর কষ্ট করি, একটা ভালো মানে সুন্দর মোমেন্টেই স্মৃতি হিসাবে রাখি, এটাই হচ্ছে ফেসবুকে আপলোড করি। তো অনেকে এইটা দেখেই মনে করে যে আমরা প্রবাস হচ্ছে রাজার হালে আছি। তো এই ধারণাটা পুরোটাই ভুল। যারা প্রবাসে আসবেন তারা হচ্ছে বুঝতে পারবেন আসলে প্রবাস জীবনটা আসলে কত কঠিন। এখন বাজে হচ্ছে 2টা, সৌদি আরবের বিকাল 2টা। এখন যাচ্ছি ডিউটিতে, যে আসবো হচ্ছে রাত 1টার সময়। এই 2টা থেকে রাত 1টা পর্যন্ত আমি কি করব না করব এইগুলা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না, এমনকি আমি দেখতেছেন না। আমি যে রাস্তায় যাচ্ছি এখন একটা ভিডিও বানাইছি, কিংবা হচ্ছে কাল রাস্তা দিয়ে গেছি একটা ভিডিও বানাইছি, এটুকু আপনি দেখেন। কিন্তু আমি যে হচ্ছে কাজ করি, যে পরিশ্রমটা করি, তো আমি হচ্ছে এই জিনিসটা আপনারা তো দেখেন না, মানে এই জিনিসটা দেখেন না কিংবা কেউ দেখায় না, এই জন্য আপনারা হয়তো বুঝতে পারেন যে বিদেশ অনেক সুখের জায়গা। আবার একটা জিনিস হচ্ছে, আমি যখন হচ্ছে ডিউটি করি, ডিউটি করা অবস্থায় আমার হচ্ছে আমার কিন্তু সপ্তাহে একটা ছুটি নাই। আমি রেস্টুরেন্টে জব করি, রেস্টুরেন্টে ঈদের দিনও কোনো ছুটি থাকে না, মানে এরকম কষ্ট মানে বলার বাইরে। আমি হচ্ছে ঈদের দিন প্রত্যেকটা প্রবাসী হচ্ছে এই প্রবাসী হচ্ছে কাঁদে, মানে চোখের পানি বের হয়, এটা হচ্ছে সবার অজান্তে। তো এই জিনিসটা আসলে কেউ বুঝতে পারে না কিংবা জানে না, কারণ এগুলো তো আর ফেসবুকে দেখায় না কেউ। তবে হচ্ছে আজ 3টা বছর আসছি, 3 বছর পার হয়ে 4 বছর চলে, মানে বাংলাদেশে যাওয়ার মতো এখনো অ্যাবিলিটি হয়নি। কবে বাংলাদেশে যাব এটাও কেউ জানে না, কিংবা আমি নিজেও জানি না, আল্লাহ পাক জানে। তো এটাই হচ্ছে প্রবাসীদের জীবন। প্রবাসীরা ইচ্ছা করলে পরেও বাংলাদেশে যাইতে পারে না। প্রবাসীরা হচ্ছে বাংলাদেশ থেকে আসার সময় এজেন্টরে কিংবা দালালরে চাপ দিয়ে বলতে পারে যে আমি হচ্ছে কবে যাব, আমার পাঠা। কিন্তু বিদেশে আসার পরে আপনি কাউকে চাপ দিতে পারবেন না, কারণ নিজের পর নিজের চাপটা পড়ে যায়। আপনি হচ্ছে 5 লাখ টাকা দিয়ে কিংবা 4 লাখ টাকা দিয়ে সৌদি আরবে আসার পরে আপনি 4 লাখ 5 লাখ টাকা উঠাইতে আপনার 3 বছর চলে যাবে যদি আপনি কাজ পান। আর যদি আপনি কাজ না পান তাহলে তো হচ্ছে আপনার এই টাকা উঠাইতে 3 থেকে 4 বছর লেগে যেতে পারে। তো এরকম এই টাকাটা উঠানোর চিন্তায় আপনার সময় চলে যাবে। আবার টাকাটা উঠলে পরে আপনি ভাববেন যে আমি তো এখন দেশে যাব, আমার তো পকেটে কোনো টাকা নেই, কিছু টাকা মানে গুছাই যে বাংলাদেশে যা খরচ করার জন্য, মানে কোনো কিছু করার জন্য না, মানে শুধু খরচ, মানে যাওয়ার সময় সবার জন্য কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য, টিকিট কাটার জন্য, এরকম করতে করতে আরও 1 বছর জায়গা। তারপরে তখন আবার চিন্তা হয় যে এখন তো আমি হচ্ছে বাংলাদেশে যাওয়ার পর আমার ঘর নাই, ঘর করতে হবে, তো ঘরের জন্য আবার টাকা গুছাইতে গুছাইতে আরও 2 বছর যায়। তো এরকম করতে করতে একটা প্রবাসীর হচ্ছে 10 বছর চলে যায়। তো আসলে যখন প্রবাসে আসি নাই তখন ভাবতাম যে মানুষ প্রবাসে যাওয়ার পর এত বছর করে কেন, চলে আসে না কেন? কিন্তু এখন আসলে বুঝি যে প্রবাসে আসলে পরে যাওয়া যায় না। প্রবাসটা হচ্ছে এমন একটা জায়গা, জেলখানার মতো। আপনি বাংলাদেশে জেলখানা আর প্রবাসে জেলখানা দিনরাত তফাৎ। এখানে আসলে এই পরিবার ছাড়া, ফ্যামিলি ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া প্রতিটা দিন কিভাবে কাটে এই জিনিসটা কেউ বুঝতে পারবে না, একমাত্র প্রবাসী বুঝতে পারবে। তো এই জন্য বলি, যারা হচ্ছে প্রবাসে আসবেন, আসতে চাচ্ছেন, যারা হচ্ছে দেশে কোনো কাজ জানেন, কর্ম জানেন, কিছু টাকা ইনকাম করতে পারে, আমি মনে হয় না প্রবাসে আসার দরকার আছে। যারা হচ্ছে আর প্রবাসে যারা আসবেন, আমি মনে করি এরকম চিন্তা ভাবনা করে আসবেন যে আমাকে এরকম পরিস্থিতিতে পড়তে হবে। তো সবাই ভালো থাকেন। অনেক কথাই বললাম, কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আসলে প্রবাসীরা হচ্ছে সবসময় আবেগীভাবে কথা বলতে পারে না, কিছু কিছু সময় যেমন আজকে মন থেকে কি যেন যেন আবেগী কথা বের হলো। আর আমি হচ্ছে সবসময় সৌদি আরবে আসার ভালো টিপসগুলো দিয়ে থাকি, কিন্তু আজকে ভিডিওটা খুবই অন্যরকম, কারণ এটা হচ্ছে প্রবাসীদেরও সব কিছুই, যারা আসবে তাদের সব কিছুই জানানো উচিত, শুধু সৌদি আরবের ভালো মন্দ না, এখানে আসার পর কষ্টগুলোও জানাতে হবে। এটাই ছিল আমার এই ভিডিওটা। অবশ্যই আমার হচ্ছে এই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন, নতুন নতুন আমি ভিডিও দেবো, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই।